কার জন্য জনম দুঃখিনী মা নাই রে, কার জন্য বাবা নাই। রব্বি কারীম, মা হারা সন্তানের কান্দে, বাবা হারা সন্তানের কান্দে। আল্লাহ, আব্বা মার কবর খানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ভাইয়ের জন্য ভাই কান্দে, প্রতিবেশীর জন্য প্রতিবেশী কান্দে, সুন্নি ভাইদের চোখের পানি পড়ে। তোমার কি দয়া লাগে না রে, তোমার কি মায়া লাগে না? আল্লাহ আল্লাহ, রব্বি করিমের দরবারে দুখানি ভিক্ষার হাত উত্তোলন করুন। আল্লাহুম্মা আমিন। মাবুদ, ঐতিহাসিক কাজী মুসান পঞ্চম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন, আল্লাহ তোমার পাগলেরা তার খোলা হাজি মরহুম আল্লাহ সাহেব আলী সাহেবের বাড়ি রাঙ্গে নাই, তোমার গোলামেরা এখনো রাত্রে ঘুমায় নাই, চোখের পানিগুলো সেরে কান্দে। রব্বে কারীম, আজকের মাহফিলের ভুল ত্রুটি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া ইয়ার হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ সব নজর পৌঁছাও। নবীদের নবী দরদি নবী রাহমাতাল লিল আলামিন, একমাত্র পারের কান্ডারি আল্লাহ উম্মতের কান্ডারি দরদি নবী রাহমাতাল লিল আলামিন, সোনার মনোগারাই শুয়ে শুয়ে কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি। আল্লাহ দরদি নবী রাহমাতাল লিল আলামিনের সোনার মনোয়ারায় গোলামদের তরফ থেকে সব নজর আল্লাহ সব নজর পৌঁছাও নবীদের নবী কামলিওয়ালা নবী, এই নবীর নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, তার কলিজার বুটাল হাসান হুসাইন শুহাদায়ে কারবালার জমিনে সত্য ইসলামের জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিল, আল্লাহ ওই কারবালার স্মরণ যখন মনে পড়ে যায় রে, আলোচনা করতে করতে যখন হুসাইনের প্রেম অন্তরে জেগে যায়, আশেকের চোখের পানি ধরে রাখতে পারে না। রব্বে কারীম ওই শাহাদায়ে কারবালার জমিনে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছে। আল্লাহ সব নজর পৌঁছাও দয়া করে মায়া করে। আল্লাহ চত্বরি কারিমাম চত্বরি কারো ফিরে মাশায়েখ কাদরিয়া সিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া গাউসি পাক আব্দুল কাদের জিলানী মাদার রহমাতুল্লাহ কলন্দর রহমাতুল্লাহ শাহ জালাল শাহ পরান আল্লাহ অসংখ্য আল্লাহর ওলিদের দেশে সোনার বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়ার জমিন রে আল্লাহ অসংখ্য আল্লাহর ওলি শুয়ে আছে। প্রত্যেক রোহে মোবারকে গোলামদের তরফ থেকে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছাও দয়া করে মায়া করে। আমরা যারা আমিন আমিন করতেছি, কার জন্য জনম দুঃখিনী মা নাই রে, কার জন্য বাবা নাই। রব্বি কারীম মা হারা সন্তানের কান্দে, বাবা হারা সন্তানের কান্দে। আল্লাহ আব্বা মার কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপন জন গোষ্ঠীর গোষ্ঠী আত্মীয় স্বজন পরিবার পরিজন আল্লাহ আমাদের যাদের আপনজন ছিল বিদায় হয়ে গেছে, তারাও তো একদিন আমার বাড়ি, আমার ঘর, আমার সব। আল্লাহ, আজকে তারা দুনিয়ার মধ্যে নাই রে, নাই রে। রব্বে করিম, প্রত্যেকের কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই মহল্লার মধ্যে যত কবরবাসী কবর জগতে ঘুমায় গেছে, প্রত্যেকেরই কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বে কারীম। আজকে আমার যে ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বড় ভাই জীবিত, ছোট ভাই নাই। রব্বে কারীম, ও আল্লাহ, আজকের এই মুহররম মাসের আজকের এই মাহফিলে ভাইয়ের জন্য ভাই কান্দে, প্রতিবেশীর জন্য প্রতিবেশী কান্দে, সুন্নি ভাইদের চোখের পানি পড়ে, তোমার কি দয়া লাগে না রে, তোমার কি মায়া লাগে রে আল্লাহ? আল্লাহ, ওই সুন্নি ভাইয়ের কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। পাঁচ বছর মাহফিল, পাঁচ বছর এই পাঁচজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আরো কত আশিকেরা বিদায় হয়ে গেছে। রব্বে কারীম, আজকের এই মাহফিলের খাতিরে সবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। যারা জীবিত আছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। যাদের ছেলে মেয়ে লেখাপড়া করেছেন শক্তি বাড়া দাও, যাদের ছেলে মেয়ে আল্লাহ বিদেশের মাটিতে সহি সালামত রেখা হাত বাড়িয়ে আল্লাহ। অনেক ভাই বিদেশের মাটিতে যাবে দোয়া চেয়েছে, অনেক ভাই বিদেশের মাটিতে আছে। রব্বে কারীম, আমার এই প্রবাসী ভাইদের মনের বাসনা পুরা করে দাও আল্লাহ। টাকা পয়সা খরচ করে সুন্দর জান্নাতের বাগান বানাইলো রে রব্বে কারীম, প্রত্যেকের মনের বাসনা পুরা করে দাও। এই মাহফিলের জন্য যারা টাকা দিয়া, শ্রম দিয়া, ভালোবাসা দিয়া সার্বিক সহযোগিতা করলো আল্লাহ, সবার খেদমত তুমি কবুল করে নাও আল্লাহ। কার নাম বলবো, কে কষ্ট পাবে, এক কথায় আল্লাহ এই মাহফিল কমিটিকে তুমি কবুল করে নাও, মাহফিলের সকল সদস্যদের কবুল করে নাও আল্লাহ। এই জমিনের মালিক যিনি তারও তুমি কবুল করে নাও রব্বে কারীম।
পর্দার মা বোনেরা কান্দে, কার মনে কি বেদনা, কার মনে কি কষ্ট। আল্লাহ গো, সব মা বোনদের মনের বাসনা পুরা করে দাও, দুঃখী মানুষের দুঃখ মোচন করে দাও, অভাবীর অভাব অনটন দূর করে দাও। আল্লাহ বাংলার জমিনে সকল জনগণের উপর রহমত দান করো। আল্লাহ চারিদিকে দেখি বিপদ, মানুষে মানুষ হানাহানি, মারামারি, কাটাকাটি শুরু হয়ে গেছে। আল্লাহ ও আল্লাহ, তুমি ছাড়া আমাদের দেখার কেউ নাই, তোমার কাছে বলা ছাড়া কার কাছে বলবো? তুমি সহায়, আমরা অসহায়, তুমি সবল, আমরা দুর্বল। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, এই অসহায় ফরিয়াদ গুলো কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যে সমস্ত ভাইয়েরা হাত উঠাইছে, জানি না কার মনে কি বেদনা, কার মনে কি কষ্ট। আল্লাহ গো, ও আল্লাহ, আপনি তো মনের খবর রাখেন, সিনার খবর রাখেন, আমাদের সব ভাইয়ের মনের মাকসাদ গুলো পুরা করে দাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার ভাইয়েরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল, আমি গুনাহগার, আমি পাপী, আমি অসুস্থ। আল্লাহ আমার মেহেদি অসুস্থ, এরপরও তোমার দরবারে আল্লাহ হাত উঠায় দিলাম। আল্লাহ আমার ভাইদের খাতিরে আমাদের সবাইরে তুমি সেবা করলে দান করো আল্লাহ। রব্বি কারীম, কোন দিন যেন মালাকুল মউত চলে আসে রে আল্লাহ, যেদিন মালাকুল মউত পাঠায় দিবা আমাদের জবানের মধ্যে জারি করে দিও মধুর কালিমা, আমাদের চোখের সামনে আয়না করে দিও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আয়না মুসিয়ারা মুবারক, আর জবানের মধ্যে পড়ায় দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।